আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অবশেষে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে কাঙ্ক্ষিত তোমাদের রুটিনটি রয়েছে অবশেষে প্রকাশ করা হয়েছে। তোমাদের পরীক্ষা, লিখিত পরীক্ষা যে সময়সূচি রয়েছে সেটা হচ্ছে 30/6। আমি আগেই বলেছিলাম 30শে জুন থেকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখো আমাদের যে গ্রুপ ছিল সেখানে আমি অলরেডি কিন্তু বলেই দিয়েছিলাম, দেখো আমাদের গ্রুপে 30শে জুন থেকে পরীক্ষা শুরু হবে। তো সে কাজটাই কিন্তু হয়েছে, তোমাদের পরীক্ষা 30শে জুন থেকেই শুরু হচ্ছে। এ হচ্ছে তার কাঙ্ক্ষিত রুটিনটি। আমি আমার এখানে রুটিনটা পাবলিশ করে দিয়েছি। দেখো একাদশ শ্রেণীর যে দ্বাদশ শ্রেণীর পরীক্ষাগুলো দুপুরে 10টা থেকে 1টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। প্রথম পরীক্ষা হবে বাংলা 2 দিয়ে, 2 তারিখে রয়েছে, মাঝখানে একদিন করে বন্ধ রয়েছে, 4, 7, 9, মোটামুটি একদিন করে বন্ধ রয়েছে। তো এখানে যে 13টা সাবজেক্ট রয়েছে একাদশ শ্রেণীর জন্য, একাদশ শ্রেণীর জন্য দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। একই দিনে 2টা করে পরীক্ষা হবে। প্রথম বেলায় দ্বাদশ শ্রেণী আর 2টা থেকে মূলত একাদশ শ্রেণীর পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এবং ব্যবহারিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে। তারিখগুলো তোমরা দেখে নাও, নির্দেশনাগুলো দেওয়া রয়েছে। আর তোমরা যদি আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো নিতে চাও, দেখো আমরা কিন্তু বরাবরের মতো একাদশ শ্রেণীর যে রয়েছে 13টি সাবজেক্ট আমরা সুপার সাজেশন উত্তর সহকারে রেডি করে ফেলেছি 13টা সাবজেক্ট, এবং যে দ্বাদশ শ্রেণী রয়েছে তারও সম্পূর্ণটা আমরা রেডি করে ফেলেছি। তোমরা যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেস করতে চাও তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এটা মেসেজ দিবে, এবং আমাদের নতুন YouTube channel HSC BMT suggestion নামে রয়েছে, এই চ্যানেলটিতে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর আমাদের যেটা আগের পুরাতন চ্যানেলটা ছিল জননী একাডেমি অনলাইন স্কুল, এই চ্যানেলে আপাতত আমাদের এখন যেহেতু আমরা ডিগ্রির ভিডিওগুলো আপডেট করতেছি, যার কারণে আমরা তোমাদের ধারাবাহিক ভিডিওগুলো তোমরা আমার এই HSC BMT YouTube চ্যানেলে পাবে। তাই অবশ্যই তোমরা আমার HSC BMT YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এখানে সাজেশনমূলক সব ধরনের ভিডিও আপলোড করা হবে। সো সাজেশন নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। আর রুটিন যদি এখনও পেয়ে না থাকো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে তোমরা কিন্তু আমাদের কাছ থেকে পেইড সাজেশন এবং রুটিনগুলো পেয়ে যাবে। তো সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। সাজেশন কালেক্ট করতে চাইলে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও।